হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর কিছু সিলভার জুয়েলারি দেখিয়ে দেবো। এটা একদম নিউ আসছে নেকলেস, কত পড়বে?
এটা প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, সম্পূর্ণ আপডেট ডিজাইন।
ছয়শো টাকা। ওকে, ছয়শো। ওকে, আচ্ছা এটাও খুব সুন্দর, এই যে দেখুন প্রাইস পাঁচশো টাকা করে, পাঁচশো।
এটা প্রাইস থাকবে পাঁচশো টাকা,
ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর, একদম নিউ আসছে চোকারগুলো। কত পড়বে?
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। ওকে, পাঁচশো। আচ্ছা, কেউ চাইলে কিন্তু আপনি হোলসেলও নিতে পারবেন।
কি
ওকে, এটাও সুন্দর হার্সলি চোকার, কত?
এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা,
চারশো টাকা। এটা আরেকটা ডিজাইন, প্রাইস
প্রাইস সেম থাকবে চারশো টাকা,
চারশো টাকা করে। এটাও হার্সলি চোকার, নিউ একদম, কত?
প্রাইস থাকবে চারশো টাকা,
চারশো টাকা। এটাও আরেকটা হার্সলি,
প্রাইস সেম থাকবে চারশো টাকা।
চারশো টাকা। এটা খুব পপুলার একটা সেট, সাথে হচ্ছে দুল থাকবে।
বদলে নিলাম।
কত?
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, পাঁচশো। এটাও কিন্তু খুব ডিমান্ডিং সেটটা, কত?
এটার প্রাইস থাকবে সাতশো টাকা,
সাতশো টাকা, সাতশো। এটাও খুব সুন্দর, কত পড়বে?
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা,
এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। এটা হচ্ছে সিলভারের মধ্যে, প্রাইস
প্রাইস মাত্র তিনশো টাকা,
তিনশো টাকা। এটাও কিন্তু খুব সুন্দর। ওকে, প্রাইস তিনশো টাকা।
প্রাইস সেম থাকবে তিনশো টাকা,
এটাও কিন্তু খুব সুন্দর। ওকে,
প্রাইস থাকবে চারশো টাকা,
এটা হচ্ছে চারশো টাকা, হার্সলি চোকার। এটা হচ্ছে শুধু গলার থাকবে, কত?
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা,
দুইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে নেকলেস, খুব সুন্দর সিম্পল, কত?
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা,
তিনশো টাকা। এটা একটা হার্সলি চোকার, কত পড়ছে?
প্রাইস থাকবে চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এটা স্টোনের মধ্যে, এই যে দেখুন, সাথে হচ্ছে দুল, কত?
জার্মান সিলভার উপরে স্টোনের কাজ করা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এটা হচ্ছে অক্সি কালারের মধ্যে, খুব সুন্দর, কত?
প্রাইস খুবই কম তিনশো টাকা,
তিনশো টাকা। এইটারই হচ্ছে সিলভার কালার, কত?
প্রাইস সেম তিনশো,
তিনশো টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর, পার্লের মধ্যে সিম্পল, বেবিরাও পরতে পারবে, কত?
মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। এটার দুইটা কালার হয়। আচ্ছা, এটা হচ্ছে আংটি, আফগানের মধ্যে, কত পড়বে?
এটা প্রাইস থাকবে তিনশো টাকা,
তিনশো টাকা। ওই সেটগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারেন। এটা আরেকটা তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ, ডিজাইন আবার একটা
এটা আরেকটা ডিজাইন, তিনশো টাকা করে।
ডিজাইন
এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা,
আচ্ছা, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, একসাথে স্ক্রিনশট দিয়েও নিজে রাখতে পারেন, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এইটা হচ্ছে কামরাঙা স্টাইল নৌকা, প্রাইস
হুম, মাত্র দুইশো টাকা,
দুইশো টাকা, সাম্পান নৌকা। আর এটা হচ্ছে তিনটা নিয়ে দুই, মানে এটার এই যে পিছনে দুইটা রিং এর সিস্টেম থাকবে, দুই আঙুল একসাথে, কত?
ডাবল রিং দুইশো টাকা।
দুইশো টাকা। টপসির মধ্যে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। একটা ডিজাইন, একটা ডিজাইন,
এটা হলো দুইশো টাকা করে।
এগুলো দুইশো করে। ওকে, দুইশো করে, দুইশো টাকা। এটাও দুইশো টাকা। ওকে, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল।
আর চাইলে আমাদের থেকে হোলসেলও প্রোডাক্ট নিতে পারবেন।
তো এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, তিনশো তিরানব্বই বাই তেতাল্লিশ, gawsia_market, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো ফ্রেন্ডস কিপ ওকে
আর এটা আমাদের ছোট্ট একটা চ্যানেল সিয়াম বাজার, সাবস্ক্রাইব করে আরো অর্নামেন্টসের ভিডিও পাবেন।
ওকে তো friends keep watching my channel. Take আল্লাহ হাফেজ।